প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হলো যে মাটির তৈরি কিভাবে পাত্র তৈরি করা হয় সেটা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাটি দিয়ে কি সুন্দরভাবে মাটির পাত্র তৈরি করছে। আপনারা যে মানুষটিকে দেখছেন ইনার নাম হলো শ্রী গৌতম কুমার পাল। তার পেশাই হলো মাটির তৈরি পাত্র তৈরি করা। তার বাসা হলো রাজশাহী জেলার চারঘাট থানায় অবস্থিত। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি দেখতে ভালো লাগবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাটির পাত্রটা তৈরি করার পর ওইগুলো রোদে দেওয়া হচ্ছে। এখানে দেখেন অনেকগুলো তৈরি করছে মাটির পাত্র। আপনারা দেখতে পাচ্ছেন আবার তৈরি করার জন্য গোল চাকাটি ঘোরানো হচ্ছে। চাকাটি ঘোরানোর পর একটু জল দিয়ে মাটিগুলো দেখেন তারা কিভাবে মাটির পাত্র তৈরি করার জন্য হাত দিয়ে কিভাবে ধরে রাখছে মাটিগুলো। আপনারা কাছে থেকে দেখলে অবশ্যই আপনাদেরকে আরও ভালো লাগতো। আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে মাটি দিয়ে এত সুন্দরভাবে মাটির পাত্র তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন তিনি হাতের মাধ্যমে কি সুন্দরভাবে মাটির পাত্রটি তৈরি করছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন ভিডিওটি না টেনে।
দোকান দিয়ে ভাঙা হচ্ছে না, খোলা হচ্ছে না।
আপনাদের সুচিকিৎসা প্রদানে Medinova Digital Diagnostic and Diabetes Centre সর্বদাই নিয়োজিত। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সকল চর্ম যৌন।